এবার হত্যার জট খুলে দিল সিসিটিভি ফুটেজ। তবে এখনও হত্যার দায় স্বীকার করেনি অভিযুক্ত শাহীন। তাকে গ্রেফতারের জন্য Interpol এ জরুরি ঘোষণা দিয়েছে বাংলাদেশ ডিবি পুলিশ। এদিকে গ্রেপ্তারকৃত আসামিদের আরও পাঁচ দিনের রিমান্ড দিয়েছে আদালত। এ বিষয়ে শাহীনের সাথে মুঠোফোনে কথা হলে তিনি সরাসরি অস্বীকার করেন।
আমি আমেরিকাতে মানে লয়ারদের সাথে বসছিলাম, আমি টায়ার্ড, আমাকে ফাঁসায় দেওয়া হয়েছে। আগে জানতাম না, আমার আমি ওখানে ছিলামও না, আমি ইন্ডিয়াতে ছিলামও না। সো আমি আমার লয়ারদের সাথে কথা বলবো, আমার লয়াররা বলছে কারোর সাথে কথা না বলতে।
অন্যদিকে সানজিভা গার্ডেনে তল্লাশি চালিয়ে আরও আলামত পাওয়া যাচ্ছে বলে জানিয়েছেন সেখানকার প্রশাসন। বিল্ডিংয়ের সেফটি ট্যাঙ্ক থেকে শুরু করে সমস্ত জায়গা তন্ন তন্ন করে অনুসন্ধান করছেন তারা। এ সময় ওখানকার বাসিন্দাদের কাউকে ভেতরে বা বাহিরে যেতে দেওয়া হচ্ছে না। আনোয়ারুল আজিমের জন্ম তিন জানুয়ারি উনিশশো ছেষট্টি সালে। তার পৈতৃক বাড়ি ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার মধুগঞ্জ বাজার এলাকার নিশ্চিন্তপুর গ্রামে। তিনি কালীগঞ্জ সরকারি ভূষণ পাইলট মাধ্যমিক বিদ্যালয়ে পড়ালেখা করেছেন। উনিশশো আটাশি সালে তৎকালীন বিএনপি নেতা ও পরে আওয়ামী লীগের সংসদ সদস্য আব্দুল মান্নানের হাত ধরে রাজনীতিতে আসেন তিনি। উনিশশো পঁচানব্বই সালে আব্দুল মান্নান বিএনপি ছেড়ে আওয়ামী লীগে যোগ দেন। তখন আনোয়ারুল আজিমও আওয়ামী লীগের রাজনীতিতে যুক্ত হন। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ সরকার গঠন করলে তারা দুজনই এলাকায় আওয়ামী লীগের রাজনীতিতে সক্রিয় হন। উনিশশো ছিয়াশি সালের দিকে জাতীয় পার্টি ক্ষমতায় থাকাকালে আনার মাদক কারবারে জড়িয়ে পড়েন। ভারতের বাগদা সীমান্ত দিয়ে বাংলাদেশের বাঘাভাঙ্গা সীমান্ত পথে চোরাচালান করতেন। এই মাদক কারবারের মাধ্যমে বিপুল অর্থবিত্তের মালিকও বনে যান। আনারের বিরুদ্ধে অস্ত্র, বিস্ফোরক, মাদকদ্রব্য ও স্বর্ণ চোরাচালান, চাঁদাবাজি, দখলবাজি এবং চরমপন্থীদের আশ্রয় দেওয়ার অভিযোগে নয়টিরও বেশি মামলা ছিল।
হত্যার ঘটনা তদন্তে কলকাতার পর এবার নেপাল যাচ্ছেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিবি প্রধান মোহাম্মদ হারুন অর রশিদ। ডিবি সূত্রে জানা যায়, শনিবার এক জুন সকালে একটি ফ্লাইটে তিনি নেপালে যাবেন।
হত্যা করা হয়েছে। আমরা এই সংক্রান্ত বাংলাদেশে একটি মামলা রুজু হয়েছে এবং কলকাতা পুলিশেও একটি হত্যা মামলা তারা সেখানে রুজু করেছে।